আসসালামু আলাইকুম, welcome to MOTOXPERT B D.
কম লাগে।
তো আপনাদের জন্য আমরা নিয়ে আসছি ইসি সার্টিফাইড ইউহি ব্র্যান্ডের হেলমেট ধামাকা অফার নিয়ে। চলেন আগে আমরা শোরুমের ঠিকানাটার কথা জেনে নিই। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, ফায়ার সার্ভিসের অপোজিটে দেওয়ান প্লাজার নিচতলায়, শপ নাম্বার আট, মোটো এক্সপার্ট বিডি।
আপনি যে ইয়ারটা দেখছিলেন রাসেল ভাই এর আগে আট কেজি আমি কাপড়ের মাল ভালো লোক।
এখানে থাকছি আমি ইমরান ইসলাম এবং আমার ফ্রেন্ড আছে মোস্তাফিজুর রহমান।
সে আপনার অল্প অল্প করে বানায় নিত, ধরেন একশো পিস দেড়শো পিস।
আমরা দুজনকে সবসময় পাবেন, আমি না থাকলে তাকে পাবেন, সে না থাকলে আমাকে। বলেন আমরা চলে যাই প্রোডাক্টের দিকে। তো আজকে যে অফারের কথা বলছি, প্রোডাক্ট কি অফার আছে, কোন মডেল, চলো আমরা চলে যাই হেলমেটের দিকে। আপনার এটা কিন্তু একটা ইউহি ব্র্যান্ডের হেলমেট। এর মডেলটা হচ্ছে নাইন সেভেন এইট, ঠিক আছে? Nine seven helmet, nine seven eight helmet এটা ইউহির। এটা আপনার আগে আমরা ফ্যাসিলিটি গুলো বলি। আপনার এটা কিন্তু আপনার হোয়াইট কালার ভাইজর আছে, সাথে স্মোকি, আপনার সাদা ভাইজর বাদ দিয়ে যদি আপনি স্মোকি ভাইজর নিতে চান সেটা অপশন আছে। আপনার এয়ার ভেন্টিলেশন আছে। এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট ইসি সার্টিফাইড করা, E C hundred percent E C certified করা। আপনার বাইশ পয়েন্ট জিরো জিরো ফাইভ যেটা বলা হয় ইসি রেটিং, ওটা দেওয়া আছে। তো এটা আপনার আমাদের এখানে মূলত এটা কিন্তু আপনার hundred percent washable padding এবং পিওর ওয়াশেবল প্যাডিং। আর এই হেলমেটটা আপনার মোটামুটি ইউহি ব্র্যান্ড এমন কোনো বাইকার নাই জানে না, সবাই অ্যাভেলেবেল জানে যে আপনার এই হেলমেটটা কত ভালো, ইসি সার্টিফাইড, এবং এটার সাথে কিন্তু এক বছরের শেল ওয়ারেন্টি পাচ্ছেন। শেল ওয়ারেন্টি আপনার একটা কার্ড সহ আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করে দিব।
ডিজাইন দেখা ভালো।
এই প্রোডাক্ট যদি ভাঙে ফাটে অ্যাক্সিডেন্ট তাহলে আপনার একটা হেলমেটটা চেঞ্জ পাবেন কোম্পানি পক্ষ। এই হচ্ছে এটা কিন্তু একটা এটা ইউহি ব্র্যান্ডের একটা কালার। তো আমরা ডিসকাউন্টের ব্যাপারটা আমরা হচ্ছে লাস্টে বলে দিচ্ছি, কি অফার দিচ্ছি আমরা, ভিডিওটা ফুল দেখবেন।
ডিজাইন খুব বেশি ম্যাটার খুব বেশি ম্যাটার করে না, কালার কন্ট্রাস্ট আর আপনার কাপড়ের কোয়ালিটি, এটা হচ্ছে বড়।
এই হচ্ছে আপনার একটা কালার হেলমেট। ফ্যাসিলিটি বলে দিলাম, আপনার প্যাডিং ওয়াশেবল, এয়ার আছে, সাদা ভাইজার আছে, স্মোকি ভাইজার আছে, কিন্তু পিন লক থার্টি ভাইজার, ঠিক আছে? আপনার শীতকাল আসতেছে, একটা পিন লক লেন্স লাগাইলে আপনার নিঃশ্বাস ফেলে যে গ্লাসটা খোলা হয়, গ্লাসটা খোলা হবে না, একটা লেন্স লাগাতে হবে।
কালার কন্ট্রাস্টটা মিল থাকে তাহলে মনে করেন নিয়ন ব্লু রেড আর এক ডিজাইন।
তো এই হচ্ছে আমাদের ইউহি ব্র্যান্ডের একটা মডেল, একটা হেলমেট, মডেল একটাই nine seven eight, just colour গুলো দেখা দিচ্ছি আপনাকে।
এইটা
এই হচ্ছে একটা প্রিমিয়াম সুন্দর আপনার ব্ল্যাক নিয়ন অরেঞ্জ এর মধ্যে একটা রিফ্লেক্টর কালার হেলমেট।
কেমন কেন
এবং সাইজ, সাইজ নিয়ে কোনো টেনশন নাই, আপনার M L small X L size সব সাইজ আমার কাছে অ্যাভেলেবেল আছে।
solid আর্মি গ্রিন, আর্মি
আর এটা হচ্ছে আপনার রেড বাইকের সাথে রেড কালার মধ্যে red black, red black colour দেখেন, ঠিক আছে? এগুলো প্রতিটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইসি সার্টিফাইড। এবং আপাতত আমাকে আমি মূলত ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, তাই আমি ছয়টা কালার আপনাদের শো করতেছি।
তবে এটা মার্কেট পার্পেল মার্কেট ব্লু কালার
এ হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, ব্লু কালার। যার যে হেলমেটটা লাগবে আপনারা স্ক্রিনশট মেরে আমাদের যে আপনার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটা নক করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
লাইট ব্লু বা স্কাই ব্লু, ডিপ মানে ডিপ ব্লু কথা বলতে রয়্যাল ব্লু বা মেরিন ব্লু।
কোন কার যে যা যে যার কালার পছন্দ হয় সেটা আর কি আপনারা আমাদের স্ক্রিনশটে বলে দিতে পারবেন আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
আসসালামু আলাইকুম।
প্লাস হচ্ছে এই লাস্ট হচ্ছে এইটা কালার, এই যে এই কালারটা খুবই জোস একটা কালার, রোবোটিক কালার, ঠিক আছে। এই যে এই হচ্ছে আপনার হেলমেট, এই হচ্ছে আমাদের ছয় পিস হেলমেট। তো আমাদের হেলমেট গুলো খুব আপনার দেশের বাইরে বা ঢাকার মধ্যে আপনার হোম ডেলিভারি সিস্টেম করার সিস্টেম আছে বা কুরিয়ার মাধ্যমে দেওয়ার অপশন আছে, ঠিক আছে। মানে আপনি চাইলে অর্ডার করলে আমরা এখান থেকে পাঠিয়ে যান, কিন্তু হ্যাঁ কুরিয়ার চার্জ যার যার তার তার। আপনার দরকার হয় আমার সাথে ভিডিও কলে কথা বলে আপনার অ্যাডভান্স দুশো টাকা করতে হবে, তাহলে আপনার প্রোডাক্টটা আপনাদের কাছে আমরা পৌঁছে দিই। তো প্রোডাক্ট চেক করে দেন আপনারা টাকা পেমেন্ট করে প্রোডাক্ট নিতে পারবেন। তো এটা যে অফারটার কথা বলছিলাম, যে অফারটা হচ্ছে আমাদের এই হেলমেটটাই আমাদের এই মাসে আপনার শুরু থেকে আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একটা অফার চলে আসছে, যে এটা প্রাইস কিন্তু আপনার অফিসিয়াল প্রাইস ছ হাজার টাকা। আপনার নিজেরাই ক্যালকুলেট করে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট কত আসে আপনারা বুঝতে পারবেন, মাত্র বিয়াল্লিশশো টাকা আসে, আঠারোশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর আমাদের ভিডিও দেখে যারা শপে আসবেন তারা আরো কিছু পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন শপে আসার ক্ষেত্রে, যেহেতু আমাদের শপে খুঁজে আসবেন, কষ্ট করে আসবেন ওই ক্ষেত্রে। আসসালামু আলাইকুম।